খুবই ইন্টারেস্টিং ভিডিও দেখেন, হকারদের এখানে মিলন মেলা। হকাররা এখন যাচ্ছে তাদের কর্মযোগ্য করার জন্য। দেখেন কি সুন্দর করে তারা যাচ্ছে, মালগুলো সেটিং করে আজকে ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছে তারা।
আচ্ছা, এখন আমি সজীবের প্রশ্ন করি, এখন যে এই কর্মটা হঠাৎ করে তুমি টমটম ছেড়ে দিয়ে এই কর্মটাতে তুমি এখন করতেছো, এটার মধ্যে কি লভ্যাংশ আছে?
দেখেন তাদের সাথে কথা হবে এখন।
ডেলি কত টাকা হয়?
এর মধ্যে অনেক লাভ আছে, অনেক। এটাতে অনেক।
হ্যাঁ, এটাকে এই ব্যবসাটাকে কি বলে? হ্যাঁ, হকারি ব্যবসা, হকারি হকারি ব্যবসা। আচ্ছা, আরও এক্সপার্ট একজন আছে, উনি আগে আমাদের এই প্রখ্যাত নেতার একজন খুবই কাছের লোক ছিলেন, সেটার নাম আর বললাম না, তবে সে আমাদের বিখ্যাত মনির ভাই। এখন মনির ভাই, হঠাৎ করে আপনি এই কর্মের ভিতরে চলে আসলেন, এটার কারণটা কি?
এটার কারণটা হইলো অনেকের কাছ থেকে আমরা শুনলাম যে এটাতে লাভ বেশি। ওই আমাদের একটা ফার্স্ট কিরণ ভাই আছে না, উনি আমাদেরকে ব্যবসায় নামাই দিছে, বুঝছেন নি?
হুম একজন থেকে এখন পাঁচ ছজন হয়েছে।
হ্যাঁ, আমরা পাঁচ ছজন, উনি ও কিরণ হলো আমাদের নেতা, আমরা ওনার নেতৃত্বে চলি, মোটামুটি চলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে মোটামুটি প্রফিট কিরকম এমনি মোটামুটি এই হকারি ব্যবসার ভিতরে?
আছে প্রফিট মোটামুটি খারাপ না, সব ব্যবসা করতে গেলে সব জায়গায় ব্যবসা আছে।
আচ্ছা, সারাদিন ধরো এখন সকাল ধরো এখন কটা এগারোটা বাজতেছে, এগারোটা থেকে ধরো এ বিকাল পাঁচটা পর্যন্ত কর্মটা করলে কত টাকা আসতে পারে প্রফিট অনুমানিক?
হ্যাঁ, এই বেচা কিনা হইলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি।
ও মাই গড, কি ক! কিন্তু ব্যবসাটা দেখতে কিন্তু লন্ডভন্ড, দেখেন ব্যবসাটা দেখতে কিন্তু লন্ডভন্ড, দেখতে এত সুন্দর মনে হচ্ছে না, মনে হয় এখানে একশো টাকার মালও নাই, কিন্তু কিন্তু প্রফিটও কিন্তু তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে এক
দেখেন এবার চিন্তা করেন।
না না তুমি এটা বললে ভুল হবে, একশো টাকা মাল এখানে বর্তমান পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকার পুঁজি আছে, একশো আইটেমের মাল আছে এখানে, একশো আইটেম।
ওরে বা ওরে, দেখেন আপনাদের এখানে পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ দশ টাকার বিশ টাকার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মাল আছে।
দেখো একশো আইটেমের মাল, এমন মাল আছে তিনশো টাকার মালও আছে এক পিস।
আচ্ছা, হ্যাঁ তিনশো টাকার আছে পিছনে চাই আমি দেখাই।
এটা আমরা দেখাই না কাউকে।
আসলে আসলে মূলত দেখেন, হ্যাঁ এখানে এই বাক্সার ভিতরে কত টাকার মাল আছে?
এই দেখেন, এটার মধ্যে পনেরো হাজার টাকার কসমেটিক খালি সিটি গোল্ডের মাল আছে এই বাক্সার মধ্যে।
খালি পনেরো হাজার টাকার এই বাক্সাটার মধ্যে মাল আছে, বুঝেন এরা, বুঝে নিয়েন ভাই।
হ্যাঁ,
সফলতা বলে বলে কয়ে আসেন, এখানে শ্রম দেওয়া লাগবে, স্ট্রাগল করা লাগবে। আচ্ছা ভাই, আর দ্বিতীয় ভাই আরেক ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই, হঠাৎ করে হকারি ব্যবসার ভিতরে নামলেন, এটার কারণটা কি? আগে তো অন্য কর্ম করতেন আমি দেখলাম।
কর্ম কর্ম বলতে আগে রাজমিস্ত্রির কাজ করতাম, হরের চাকরি ভাই ভালো লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো নিজের ব্যবসা, নিজের ব্যবসাতে যেরকম শান্তি, হরের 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 কামে এত শান্তি নাই।
মানে ব্যক্তি স্বাধীনতা রয়েছে।
এখন এটা হলো নিজের স্বাধীনতা, যে মনে করেন গেলাম না গেলাম এটা নিজের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
কিন্তু এখন আল্লাহর রহমত মতো যে ব্যবসা ধরছি, এটা বর্তমানে এটা দিয়ে আমার পুরো সংসারিকটা চলতেছে, এবং কি মনে করেন যে কিস্তি টিস্তি যা আছে সবকিছু এই ব্যবসার উপরে চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে যে কর্ম করছেন সে কর্মের কারণে কিস্তির ফান্দে ভরে গেছে, এখন কোনো কিস্তি নাই,
শান্তি ভরে গেছি না, এখন কিছু হয়েছি না, এখন বহুত শান্তি আছি এই ব্যবসাতে।
খুব হ্যাঁ খুব শান্তিতে আছেন এখন।
এখন মোটামুটি মনে করেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা মাল ঢুকেছি বর্তমানে।
হ্যাঁ
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকা মাল ঢুকেছি বর্তমানে, মনে করেন যে দৈনিক তিন চার হাজার টাকা বেচা কিনা আছে আমার বর্তমানে।
হ্যাঁ, ধরে তিন দেখেন এখানে মালগুলো আপনারা দেখেন, বিভিন্ন সিটি গোল্ডের মাল এখানে প্রায় এই বাক্সার মধ্যে কত টাকার মাল হবে?
এটার ভিতরে এখন বর্তমানে চারি হাজার টাকা মাল আছে বাক্সাত।
এখন এই বাক্সার মধ্যে চার হাজার টাকার মাল আছে। আসলে এগুলোর মধ্যে একটু প্রফিট আছে। আসলে মূলত এগুলা আসলে এই মালগুলো আপনারা কোথায় থেকে আনেন?
এগুলানটা ফেনী।
চক বাজার তো আনি, ভিতরে বাজার।
মানে বৃত্তের বাজার থেকে আসে না। আচ্ছা যাক, ভাইদের জন্য শুভকামনা রইল।
হুম, ভিতর বাজার।
আর প্রখ্যাত বিখ্যাত মনির, মনির মনির কিন্তু আসলে ওনাকে বলছেন একটা ফেস করে কাজ করার জন্য এতদিন অত সাকসেস হয়ে যেত, আমেরিকার ডলার কামাইতো, কিন্তু অতি দুঃখের বিষয় তার কাছে মানে অ্যান্ড্রয়েড সেট নাই কেন, অ্যান্ড্রয়েড সেট নাই।
না
এর জন্য শুভকামনা রইল, অন্তত এই হকারি কাজ করিয়া অন্তত যেন একটা অ্যান্ড্রয়েড সেট নিতে পারে সেই তৌফিক দান করে। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনির ভাইয়ের ওদের তিনজনের নাম্বার দিয়ে দিব, যদি হিউজ পরিমাণ যদি মাল কিনতে চান ওদের ওনাদের কাছ থেকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে আমার পক্ষ থেকে লাভ you so much. আর বাকিটা তুই বল।
অন্য।
ও নো।